এক গরিব যুবক, নাম তার আমির। সপ্তাহের ছয় দিন সে কঠোর পরিশ্রম করত, কিন্তু শুক্রবার সে সব কাজ বন্ধ রেখে শুধু আল্লাহর ইবাদতে মশগুল থাকত। জুমার নামাজে সে কখনো দেরি করত না, এমনকি গরমে বৃষ্টিতে না খেয়ে থেকেও সে আগে গিয়ে মসজিদের প্রথম কাতারে বসত। একবার তার এক বন্ধু জিজ্ঞেস করল, তুই এত কষ্ট করিস, কিন্তু তোর তো কোনো পরিবর্তন নেই, আল্লাহ কি শুনছেন? আমির হাসল, বলল, আমি বিশ্বাস করি জুমার দিনে এমন একটা মুহূর্ত আছে যখন চাওয়া কোনো দোয়া ফিরিয়ে দেওয়া হয় না। আমি প্রতিবার সেই মুহূর্ত খুঁজে ফিরি। এভাবে বছর কেটে গেল। এক জুমার দিন নমাজ শেষে আমির একটা সেজদায় পড়ে কান্না করতে করতে বলল, হে আল্লাহ, আমি তোমার উপর ভরসা করি, তুমি যদি চাও আজই আমার জীবন বদলে যাবে। ঠিক সেই দিন নামাজ শেষে মসজিদের বাইরে একজন অপরিচিত ব্যক্তি তার কাছে এলেন। বললেন, ভাই, আমি একজন ধনী ব্যবসায়ী, একজন বিশ্বস্ত লোক খুঁজছি আমার কোম্পানির ম্যানেজার হিসাবে। আমি তোমার চেহারায় স্বাচ্ছন্দ্য ও আমানাত দারিদ্র্য দেখলাম, আগ্রহী হলে আজই কাজে যোগ দাও। আমির হতবাক, কাঁদতে কাঁদতে বলল, হয়তো আজই ছিল সেই মুহূর্ত যেদিন আল্লাহ আমার দোয়া কবুল করলেন। শিক্ষণীয় বার্তা: জুমার দিনে এমন এক মুহূর্ত আছে যখন আল্লাহ বান্দার দোয়া ফিরিয়ে দেন না। কখন আসে কেউ জানে না, তাই কখনো হতাশ হয় না, ইবাদত চালিয়ে যাও।